হাতি মেরা সাথী, এ যেন এক হিন্দি সিনেমার চিত্রনাট্য। কাছাকাছি পাশাপাশি থাকলে বোধহয় বন্ধু হয়ে যায়, তৈরি হয়ে যায় একটা আত্মিক সম্পর্ক। তা মানুষে মানুষে হোক বা জঙ্গলি জন্তুর সঙ্গে মানুষের। তার মোক্ষম উদাহরণ হতে পারে বড়জোড়ার সংলগ্ন কালপাইনি শ্মশান এলাকায়। এই এলাকার জঙ্গলে থাকা একাধিক হাতিকে প্রয়োজনীয় খাবারের যোগান দিচ্ছেন ওই এলাকার মানুষই। কেউ পা কেউ দিচ্ছে কলা গাছ, আখ, তো কেউ বা বাঁধাকপি, বেল, তো কেউ কিছু না পেলে বড় আবার কেউ গামলা ভর্তি জল এনে দিচ্ছে। আর মানুষের পৌঁছে দেওয়া সেই খাবার খেয়ে মহানন্দে দিন কাটাচ্ছে দলমার দামালদের। যদিও বন দপ্তর গ্রামবাসীদের এই কাজকে মোটেই সমর্থন করছে না। এই ঘটনার জেরে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলেই তারা জানিয়েছেন। বন দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জ এলাকায় ষাট থেকে বাষট্টিটি হাতি রয়েছে। কোনো অবস্থাতেই যাতে হাতির দলটি জঙ্গল লাগোয়া গ্রামে ঢুকে পড়তে না পারে সেদিকেও কড়া নজর রাখা হয়েছে বলে জানানো হয়েছে। অন্যদিকে গ্রামবাসীরা জানিয়েছেন, গত তিন চার দিন ধরেই এই হাতিগুলি এক জায়গাতেই রয়েছে। হাতিগুলি কোনো অবস্থাতেই যাতে অভুক্ত না থাকে সে কারণেই নিজেরাই উদ্যোগী হয়ে খাবারের ব্যবস্থা করেছে বলে জানান।